আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে সতেরো নম্বর অধ্যায় পরিসংখ্যান। এই অধ্যায় আজকে হচ্ছে পর্ব তিন। তো যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখো নাই, তোমাদের সুবিধার্থে আমি একটি Playlist তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে সেই পর্ব দুটি দেখে আসতে পারো। তো সেক্ষেত্রে আজকে আমরা পর্ব তিনে আলোচনা করব কেন্দ্রীয় প্রবণতা থেকে। তো সবাই তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, আজকে আমরা কি পড়ব কেন্দ্রীয় প্রবণতা। তো এখানে এই যে কেন্দ্রীয় প্রবণতার এখানে এই যে এই লাইনগুলো তোমরা পড়ে নিও। তো এখানে কেন্দ্রীয় প্রবণতার যে পরিমাপ, এই পরিমাপ সম্পর্কে জানবো। তো এখানে হচ্ছে তিনটি পরিমাপ, কেন্দ্রীয় প্রবণতার কয়টি পরিমাপ? তিনটি। তো এক নাম্বার হচ্ছে গাণিতিক গড়, দুই নাম্বার হচ্ছে মধ্যক, তিন নাম্বার হচ্ছে প্রচুরক। তো অর্থাৎ এই যে তিনটি, এই তিনটি টপিক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটি থেকে তোমাদের পরীক্ষায় যে কোনো একটি আসবে, অর্থাৎ হয়তো গড় অথবা মধ্যক অথবা প্রচুরক, এটা একশো পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসবে যে কোনো একটি, এটা তোমরা লিখে নিও। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্ব হতে যাচ্ছে, তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে আমরা আলোচনা করব এক নাম্বার গাণিতিক গড় নিয়ে। তো এখানে বলছে, আমরা জানি উপাত্তসমূহের মানের সমষ্টিকে যদি তার সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে উপাত্তসমূহের গড় মান পাওয়া যায়। তবে উপাত্তসমূহের সংখ্যা যদি খুব বেশি হয় তাহলে এ পদ্ধতিতে গড় নির্ণয় করা সময় সাপেক্ষ, বেশ কঠিন ও ভুল হওয়ার আশঙ্কা থাকে। এ সকল ক্ষেত্রে উপাত্তসমূহ শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হয়। তো আমরা দেখব আজকে যে গড় নির্ণয় কয় পদ্ধতিতে করা হয়। তো এখানে যে দেখতে পাচ্ছ তোমরা উদাহরণ নাম্বার সাত, নিচে কোনো একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করো। তো এখানে যে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে আর এখানে গণসংখ্যা দেওয়া আছে, তো এখান থেকে আমরা কি করব, গড় নির্ণয় করব। তো এই যে সমাধান এইভাবে হবে যে এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে বিধায় শিক্ষার্থীদের ব্যক্তিগত নম্বর কত তা জানা যায় না, এক্ষেত্রে প্রত্যেক শ্রেণীর শ্রেণীমধ্য মান নির্ণয় করা প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে এই যে গড় নির্ণয় করব, তো এই গড় নির্ণয় সূত্রটি আমরা দেখে নেই। এই যে গড় নির্ণয় সূত্র হচ্ছে ওয়ান বাই এন, আর এই যে এই চিহ্নটাকে বলা হয় sigma, one by N sigma F I X I, এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। তাহলে আমাদের মান লাগবে এই যে F I X I, N এর মান তো এখানে দেওয়াও আছে, এই যে এগুলো হচ্ছে এন এর মান, অর্থাৎ এই যে গণসংখ্যা, এই গণসংখ্যা আমরা যদি যোগ করি যা পাবো এটাই হচ্ছে এন এর মান। তাহলে আমাদের এখানে মান বের করা লাগবে এই যে এফ আই এক্স আই, এই দুইটার মান বের করা লাগবে। তাহলে এই দুইটার মান বের করতে হলে আমাদের কি করতে হবে, এই যে ছকটি দেখতে পাচ্ছ এই ছকটি আমাদের করতে হবে। এই যে এফ আই এক্স আই মান নির্ণয় করতে হলে এই যে এফ আই এক্স আই, এবং এই এফ আই এক্স আই আমরা পাবো যে শ্রেণী মধ্যমান হচ্ছে এক্স আই আর গণসংখ্যা হচ্ছে এফ আই। তো তোমরা এই এই কথা মনে রাখবে যে গড় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কলাম হবে চারটি, শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা আর এফ আই এক্স আই. এটা হচ্ছে গড় নির্ণয়ের ক্ষেত্রে এই সবটি আমরা করব। তো এই যে শ্রেণীব্যাপ্তিগুলো কীভাবে লিখবে এখানে দেওয়া আছে যে উপরে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো তোমরা এখান থেকে যে দেখে দেখে এখানে বসিয়ে দিবে এই ছকে। তারপর এই যে শ্রেণী মধ্যমানগুলো আমরা কীভাবে বের করব, শ্রেণী মধ্যমানগুলো হচ্ছে এই যে এই দুইটা সংখ্যা যোগ করে দিব। আমি এটা মুছে তোমাদের ক্লিয়ার হবে। এই যে পঁচিশ এবং চৌত্রিশ এই দুইটা সংখ্যা আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে এই মানটি পেয়ে যাব। প্রতিটি এইভাবে শ্রেণীব্যাপ্তি আমরা দুইটা সংখ্যা যোগ করব এবং যেই যোগফল পাবো সেটাকে আমরা দুই দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমরা এই যে শ্রেণী মধ্যমান পেয়ে যাব। ওই যে এখানে সূত্রটি লেখা হয়েছে যে শ্রেণীর ঊর্ধ্বমান প্লাস শ্রেণীর নিম্নমান, অর্থাৎ এই যে এই শ্রেণীর এখানে ঊর্ধ্বমান হচ্ছে চৌষট্টি এবং নিম্নমান হচ্ছে পঞ্চান্ন, অর্থাৎ এই দুইটাকে যোগ করব, তারপর নিচে দুই দিয়ে ভাগ করলে আমরা শ্রেণী মধ্যমান পেয়ে যাব। I hope এগুলো বুঝতে পেরেছো। তারপর আমরা এফ আই এক্স আই কীভাবে নির্ণয় করব, তো এখানে এই যে এফ আই এক্স আই এটা ইন্টু আছে অর্থাৎ গুণ আছে, তাহলে কি করব এই দুইটা কলাম আমরা গুণ করে দিব যে উনত্রিশ দশমিক পঁচিশ গুণ পাঁচ, এই দুইটা কলাম গুণ করলেই আমরা এফ আই এক্স আই মানগুলো পেয়ে যাব। তো তারপর কি করব আমরা মোট, অর্থাৎ এগুলো কি করব মোট করব। তো এই যে গণসংখ্যাগুলো আমরা যে যোগ করে পাবো একশো, অর্থাৎ এটা নাম দিব N, R F I x I এইসব যোগ করলে আমরা পাবো ছয় হাজার একশো নব্বই দশমিক শূন্য। তাহলে আমরা কি করব, এই যে জাস্ট এখন মানগুলো বসিয়ে দিব। এই যে আমি মুছে দিচ্ছি এগুলো। তো এখানে এই যে ওয়ান বাই এন, তো ওয়ানে ওয়ান বসবে, আর এন এর মান কত একশো, অর্থাৎ ওয়ান হান্ড্রেড, এই যে ওয়ান হান্ড্রেড বসবে। তারপর যে sigma F I X I এর মান কত ছয় হাজার একশো নব্বই, এই যে ছয় হাজার একশো নব্বই। তারপর আমরা এগুলো কাটাকুটি করে মান পাবো একষট্টি দশমিক নয়। তো এইভাবে আমরা গাণিতিক গড় নির্ণয় করব। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা দেখব শ্রেণীবিন্যাসকৃত উপাত্তের গাণিতিক গড় সহজ পদ্ধতিতে। তো এটা কিভাবে করব, এই যে শ্রেণীবিন্যাসকৃত উপাত্তের গাণিতিক গড় নির্ণয়ের জন্য সংক্ষিপ্ত পদ্ধতি হলো সহজ পদ্ধতি, যাতে গড় নির্ণয়ের ধাপসমূহ নিম্নরূপ। তো এই যে প্রথম ধাপ হচ্ছে শ্রেণীসমূহের মধ্যমান নির্ণয় করা। দুই নম্বর ধাপ হচ্ছে মধ্যমান সমূহ থেকে সুবিধাজনক কোনো মানকে আনুমানিক গড় এ ধরা, অর্থাৎ এই যে এ ধরা, এটা তোমরা মনে রাখবে এই যে ধাপগুলো। তারপর তিন নম্বর বলছে প্রত্যেক শ্রেণীর মধ্যমান থেকে আনুমানিক গড় বিয়োগ করে একে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করে ধাপ বিচ্যুতি, অর্থাৎ ইউ সমান মধ্যমান মাইনাস আনুমানিক গড় ভাগ হচ্ছে শ্রেণীব্যাপ্তি নির্ণয় করা। তারপর চতুর্থ ধাপ হচ্ছে ধাপ বিচ্যুতিকে সংশ্লিষ্ট শ্রেণীর গণসংখ্যা দ্বারা গুণ করা এবং সর্বশেষ ধাপ হচ্ছে পাঁচ নাম্বার বিচ্যুতির গড় নির্ণয় করা এবং এর সাথে আনুমানিক গড় যোগ করে কাঙ্ক্ষিত গড় নির্ণয় করা। তো এই যে ধাপগুলো, এই ধাপগুলো তোমরা মনে রাখবে। তো এটা কোনটার ক্ষেত্রে, যে গড় নির্ণয় সহজ পদ্ধতি এই কথা বলা থাকলে আমরা এই ধাপগুলো ফলো করব। তো চলো এখন আমরা কীভাবে নির্ণয় করতে হয় তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এই যে সংক্ষিপ্ত পদ্ধতির এই সূত্র হচ্ছে, যে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে এই যে এক্স এর উপর একটি দাগ আছে, এই দাগকে আমরা বলবো বার, অর্থাৎ X bar equal A plus sigma F I U I, এখানে এক্স আই হবে না, এফ I U I বলবো। তারপর নিচে হচ্ছে এন ইন্টু দিব এইচ, এইচ মানে হচ্ছে যে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, আমরা বলতে পারি শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, আর এন হচ্ছে তো তোমরা জানো গণসংখ্যা। তো এই যে এখানে দেওয়া আছে যেখানে এক্স বার, এক্স বার হচ্ছে নির্ণয় গড়, এ হচ্ছে আনুমানিক গড়, আর এফ আই হচ্ছে আইতম শ্রেণীর গণসংখ্যা, ইউআই এফ আই হচ্ছে আইতম শ্রেণীর গণসংখ্যা ধাপ বিচ্যুতি, এইচ সমান হচ্ছে শ্রেণী ব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধানও বলতে পারি, কে সমান হচ্ছে শ্রেণী সংখ্যা এবং এন সমান হচ্ছে মোট গণসংখ্যা। তো এই তথ্যগুলো তোমরা ভালো করে আয়ত্তে করে নিবে। তারপর আমরা একটি উদাহরণ দেখব। উদাহরণ নাম্বার আট, কোনো দ্রব্যের উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে খরচসমূহ শত টাকা হয় তার নিচে সারণীতে দেখানো হয়েছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় খরচ নির্ণয় করো। অর্থাৎ এই যে উদাহরণ নাম্বার আট, এখানে বলছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় অর্থাৎ গড় খরচ নির্ণয় করো। তো এই যে সংক্ষিপ্ত পদ্ধতি বলা থাকলে আমরা যে পাঁচটি ধাপ পড়েছিলাম এই পাঁচটি ধাপ অনুসরণ করে আমরা গড় নির্ণয় করব। তো এই যে তোমরা নিচে সমাধানটি লক্ষ্য করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে অনুসৃত ধাপের আলোকে গড় নির্ণয় সারণী হবে নিম্নরূপ। তো আমরা পূর্বে গড় যে নির্ণয় করেছিলাম সেখানে চারটি কলাম দেখেছিলাম এই ছকে, কিন্তু এই যে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের সময় আমরা এই যে ছক, এই ছকে কয়টা কলাম দিব, এই যে শ্রেণীব্যাপ্তি একটা, মধ্যমান একটা, গণসংখ্যা একটা, ধাপ বিচ্যুতি একটা এবং গণসংখ্যা ধাপ বিচ্যুতি, অর্থাৎ মোট পাঁচটি কলাম দেব। এই কথা তোমরা মনে রাখবে। আর যদি সংক্ষিপ্ত পদ্ধতি না বলে তাহলে কিন্তু আমরা চারটা কলাম দিব, আর সংক্ষিপ্ত পদ্ধতি বললে পাঁচটা কলাম দিব। তো এই যে প্রথম কলাম হচ্ছে শ্রেণী ব্যক্তি, তারপর দ্বিতীয় কলামে দিব শ্রেণী মধ্যমান অর্থাৎ এক্স আই, তারপর তৃতীয় কলাম দিব গণসংখ্যা অর্থাৎ এফ আই, তারপর চতুর্থ কলাম দিব ধাপ বিচ্যুতি অর্থাৎ U I equal X I minus A সমান এইচ, তারপর পাঁচ নম্বর কলাম লিখব গণসংখ্যা ধাপ বিচ্যুতি অর্থাৎ এফ I U I. তো কলামগুলো আঁকার পর তারপর সারি কীভাবে দিবে, এই যে সারি এখানে জয়টা আছে অতটাই দিবে, আর নিচে একটি যে মুট করার জন্য একটা এক্সট্রা দিবে। তো এই যে শ্রেণীব্যাপ্তিগুলো এবং গণসংখ্যাগুলো তোমরা এখানে দেখে দেখে বসাবে, যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার কলামটি তোমরা দেখে দেখে বসাবে। তো শ্রেণী মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় I hope তোমরা এখন বুঝে গেছো। তো তারপরে যে ধাপ বিচ্যুতি এগুলো তোমরা এই মানগুলো কিভাবে বসাবে, তো এখানে এই যে সূত্র দিয়েছে তোমরা এটা স্কিপ করবে। তো আমি এটার শর্টকাট ট্রিক্স হচ্ছে এই যে গণসংখ্যা কলামে দেখবে যে সব সর্বোচ্চ সংখ্যা কত এখানে। তো এখানে যদি আমরা সর্বোচ্চ সংখ্যা দেখি এখানে হচ্ছে কত বান্ন, অর্থাৎ এই বান্ন ঠিক সোজাসুজি যে গড় থাকবে এই গড়ে আমরা জিরো বসাবো, কোন গড়ে ধাপ বিচ্যুতি কলামে জিরো বসাবো। তারপর হচ্ছে আমরা যদি উপরের দিকে যাই তাহলে আমরা মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে দিব, minus one minus two minus three minus four এভাবে চলতে থাকবে। উপরে যত কলাম অর্থাৎ সারি থাকবে ততটি এভাবে মাইনাসে দিয়ে চলতে থাকবে, আর নিচের দিকে হবে plus one plus two plus three, আরও যদি থাকে প্লাস ফোর প্লাস ফাইভ এভাবে হবে। তো এটা হচ্ছে শর্টকাট ট্রিক্স। তো এভাবে তোমরা এই ফর্মুলাটা ইউজ করবে। তো তারপর এই যে গণসংখ্যা ধাপ বিচ্যুতি এটা কীভাবে নির্ণয় করব, এখানে এই যে বলাই দিয়েছে যে এফ I UI, অর্থাৎ এই যে এফ আই হচ্ছে এই গণসংখ্যা আর ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, এই দুইটাকে আমরা কি করব গুণ করে দিব। এই গুণ করে দিলেই আমরা গণসংখ্যা ধাপ বিচ্যুতি পেয়ে যাব। তো এই যে ওয়ানের সাথে মাইনাস ফোর গুণ করলে কত পাবো, অর্থাৎ আমরা জানি এই যে ওয়ান ইন্টু মাইনাস ফোর, তাহলে কি পাই আমরা, যেহেতু মাইনাস একটি অর্থাৎ বিজোড় তাই মাইনাস থেকে যাবে, যদি এখানে মাইনাস থাকতো তাহলে কিন্তু শুধু প্লাস ফোর হলো না, তাই এখানে কত হবে মাইনাস ফোর। তারপরে যে এখানেও প্লাস নাইন এখানে মাইনাস থ্রি, তাহলে গুণ করলে হবে তিন নং সাতাইশ, আর যেহেতু মাইনাস একটি তাই মাইনাস থেকে যাবে। তো এইভাবে আমরা এই যে গণসংখ্যার কলাম এবং ধাপ বিচ্যুতির কলাম এই দুইটা গুণ করলেই আমরা গণসংখ্যা ধাপ বিচ্যুতি মান পেয়ে যাব। আর এই যে বান্নের সাথে শূন্য গুণ করলে আমরা জানি যে যে কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে এটার অ্যান্সার শূন্য হয়। তারপর এই যে ছয়ত্রিশের সাথে এক গুণ করব, তো ছয়ত্রিশ একে ছয়ত্রিশ, যেহেতু এটি প্লাস মান মান বসবে। তো I hope এখন তোমরা গণসংখ্যা ধাপ বিচ্যুতি নির্ণয় করতে পারবে। তো তারপর কি করব আমরা, এগুলো মোট করে দিব। এই যে মোট আমাদের গণসংখ্যা যোগ করলে হবে একশো অষ্টাশি, আর ধাপ বিচ্যুতি অর্থাৎ গণসংখ্যা ধাপ বিচ্যুতি এগুলো আমরা যোগ বিয়োগ করলে পাবো যে মাইনাস থার্টি সেভেন, অর্থাৎ এগুলো আমরা মাইনাস যোগ করবো আলাদা, তারপর প্লাস যোগ করবো আলাদা, তারপর আমরা প্লাস থেকে মাইনাসগুলো বাদ দিব, তাহলে আমাদের মান আসবে মাইনাস থার্টি সেভেন। তারপর আমরা গড় নির্ণয় সূত্রটি লিখব যে X bar equal A plus sigma F I U I by N into H. তো এখন তোমরা বলতে পারো যে এই এর মান এর মান কোথায় থেকে পাবো? তো এই এর মান হচ্ছে এই যে আমরা এখানে গণসংখ্যা দেখছিলাম যে সর্বোচ্চ হচ্ছে কত, বান্ন। তো গণসংখ্যার কলামে যেই মানটি সর্বোচ্চ থাকবে ঠিক এর এই সোজা বরাবর অর্থাৎ ডান দিকে আমরা ধাপ বিচ্যুতি করে জিরো ধরবো, আর শ্রেণী মধ্যমানের কলামে আমরা যে মানটি পাবো এটাকে আমরা এ ধরে নিব, অর্থাৎ এই যে তোমরা লক্ষ্য করো এখানে দেখতে পারবে। তো এই যে টোয়েন্টি এটা হচ্ছে এর মান। তো এখানে গণসংখ্যা যদি এই সাতচল্লিশ এখানে বড় হতো তাহলে এই এর মান হবে ষোলো, অর্থাৎ গণসংখ্যার কলামে তোমরা দেখবে যে সর্বোচ্চ মান কত, তাহলে এই যেখানে বান্ন আছে তাই এখানে বাম দিকে অর্থাৎ মধ্যমানের কলামে আমরা এ এর মান ধরবো, আর যদি ডান দিকে যাই তাহলে এই যে ধাপ বিচ্যুতির কলামে জিরো বসাবো। I hope বুঝতে পেরেছো। তো তারপরে যে মানগুলো বসাবো, যে এর মান হচ্ছে টোয়েন্টি আর এই যে এফ I U I এর মান হচ্ছে কি মাইনাস থার্টি সেভেন এনে বসাবো, আর এন এর মান হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি এইট। তারপর এই যে এইচ এর মান, এইচ এর মান আমরা বলছি কি শ্রেণী ব্যবধান, অর্থাৎ এই যে দুই থেকে ছয় এখানে ব্যবধান কত, তাহলে আমরা এই দুইটা বিয়োগ দিলেই পেয়ে যাবো। তা ছয় থেকে দুই বিয়োগ দিলে কত চার, আবার এই যে টেন থেকে সিক্স বিয়োগ দিলে চার, অর্থাৎ এই দুইটা পার্থক্যই হচ্ছে এই এইচ এর মান। তো তারপর কি করব আমরা এই টোয়েন্টিকে রেখে দিব, তারপর এটাকে ভাগ করব এবং গুণ করব, গুণ করলে আমরা পাবো এই যে জিরো পয়েন্ট সেভেন্টি নাইন, তারপর বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের অ্যান্সার হবে নাইনটিন পয়েন্ট টোয়েন্টি ওয়ান। তো তারপর আমরা এই যে লিখব যে অতএব উৎপাদনে আনুমানিক গড় খরচ উনিশ শতক টাকা। তো এটাই হচ্ছে অ্যান্সার। সো I hope শিক্ষার্থী তোমরা বুঝতে পারছো সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয়। তারপর এখানে গুরুত্বযুক্ত উপাত্তে গড় নির্ণয়। তো এখানে এই যে বলছে অনেক ক্ষেত্রে অনুসন্ধানী পরিসংখ্যানের চলকের সাংখ্যিক মান X one comma X two comma dot dot N X N বিভিন্ন কারণ গুরুত্ব বার দ্বারা প্রভাবিত হতে পারে। এ সকল ক্ষেত্রে উপাত্তের মান X one comma X two dot dot X N এর সাথে এদের কারণ গুরুত্ব বার W one W two dot dot W N বিবেচনা করে গাণিতিক গড় নির্ণয় করতে হয়। যদি এন সংখ্যক উপাত্তের মান X one X two dot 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 X N হয় এবং এদের গুরুত্ব W one W two dot dot W N হয়, তবে এদের গুরুত্ব প্রদত্ত গাণিতিক গড় হবে। তো এটা সূত্র হচ্ছে যে X bar W and sigma X I এবং ডব্লিউ আই, আর নিচে দিব আমরা সিগমা শুধু ডব্লিউ আই। তো এটা হচ্ছে গুরুত্ব, এই যে গুরুত্বযুক্ত উপাত্তের গড় নির্ণয়ের সময় আমরা এটা এই গড় নির্ণয় সূত্রটি ব্যবহার করব। তো এখানে এই যে উদাহরণ নাম্বার নয় বলছে, কোনো বিশ্ববিদ্যালয় কয়েকটি বিভাগের স্নাতক সম্মান শ্রেণীতে পাশের হার ও শিক্ষার্থীর সংখ্যা নিচের সারণীতে উপস্থাপন করা হলো। উক্ত বিশ্ববিদ্যালয়ে ওই কয়টি বিভাগের স্নাতক সম্মান শ্রেণীতে পাশের গড় হার নির্ণয় করো। তো এখানে এই যে বিভাগের নাম দেওয়া আছে আর এখানে পাশের হার, শিক্ষার্থীর সংখ্যা। তো এটা থেকে আমরা কি করব, গড় নির্ণয় করব। তাহলে এই যে সমাধান হবে, এখানে পাশের হার ও শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, পাশের হারের বার হলো শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ এই যে পাশের হার বার, বার মানে আমরা ডব্লিউ ধরবো, এই যে ডব্লিউ। যদি পাশের হারের চলক এক্স এবং শিক্ষার্থীর সংখ্যা চলক হচ্ছে ডব্লিউ, অর্থাৎ এই যে এখানে বলেই দিয়েছে যে পাশের হারের চলক আমরা ধরবো এক্স এবং শিক্ষার্থীর সংখ্যা চলক ধরবো ডব্লিউ দ্বারা ধরা হয়, তবে গুরুত্ব প্রদত্ত গাণিতিক গড় নির্ণয় সারণী হবে নিম্নরূপ। তো এই যে আমরা এখানে চারটি কলাম দিব, প্রথমে হচ্ছে বিভাগের নাম, তারপর হচ্ছে পাশের হার আমরা এক্স আই ধরবো, শিক্ষার্থীর সংখ্যা ডব্লিউ আই এবং সর্বশেষ এক্স I W I গুণ করব। তো এই যে বিভাগের নাম, পাশের হার, শিক্ষার্থীর সংখ্যা, এগুলো তোমরাই উপরে যে কলাম দেওয়া আছে এই কলাম থেকে হুবহু বসাবে। তারপর জাস্ট তোমরা এই কাজটা করবে যে এক্স আই এবং ডব্লিউ আই এটা তোমরা করবে। তো এটা কি হবে যে গুণ করে দিবে, যে সত্তর এবং আশি এই দুইটা কলাম গুণ করে এই তোমরা এই যে এই কলামে বসাবে, ঠিক সেমভাবে সবটি এইভাবে গুণ করে এই কলামে বসাবে। তারপর কি করবে, এখানে মোট করবে, এগুলো যোগ করবে, যোগ করলে হবে নয়শো ষাট, আর এখানে আমরা এক্স I W I যোগ করলে পাবো চুয়াত্তর হাজার পঞ্চাশ। তারপর আমরা সূত্রটি লিখব, লেখার পর মানগুলো বসিয়ে দেবো। মানগুলো বসানোর পর আমরা এটাকে দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে সাতাত্তর দশমিক চোদ্দ। অতএব পাশের হার সাতাত্তর দশমিক চোদ্দ। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে একটি কাজ দেওয়া আছে, তো এই কাজটি তোমরা সমাধান করে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা নেক্সট পর্বে মধ্যক নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।